ডাক্তার শফিকুর রহমানের জন্য দোয়া এবং শুভকামনা। দর্শক, আপনারা অনেকেই অলরেডি জেনে গিয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামীর নতুন আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। 2026-28 কার্যকালের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান রোকনদের গোপন ভোটে, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত প্রধান নির্বাচন কমিশনার সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেছেন। গত 9 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত সারা দেশের রোকনদের নিকট থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণের কার্যক্রম শেষে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত টিম ভোট গণনা শেষ করেন। 1 নভেম্বর রাতে আনুষ্ঠানিকভাবে প্রধান নির্বাচন কমিশনার সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। প্রাপ্ত ফলাফল অনুযায়ী 2026-18 কার্যকালের জন্য সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এটা অনুমেয় ছিল যে তিনি আমির নির্বাচিত হবেন। ডাক্তার শফিকুর রহমান একটি নাম, একটি ইতিহাস। ডাক্তার শফিকুর রহমানের কার্যকালে যুগান্তকারী ঘটনা ঘটেছে, ইতিহাস সৃষ্টি হয়েছে। পৃথিবীতে যতদিন আলো বাতাস বইবে, বাংলাদেশ নামক ভূখণ্ডের অস্তিত্ব যতদিন থাকবে, ডাক্তার শফিকুর রহমান আলোচিত হবেন, তিনি ইতিহাসে স্থান করে নিয়েছেন। দর্শক, জামাত ইসলামীর ইতিহাসের শ্রেষ্ঠ আমিরকে অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন বা কাকে কিভাবে মূল্যায়ন করব। ডাক্তার শফিকুর রহমানের কার্যকালে ফ্যাসিবাদের পতন হয়েছে। ডাক্তার শফিকুর রহমানের কার্যকালে জামাত ইসলামী তার 85 বছরের ইতিহাস সবচাইতে জনপ্রিয় সময় পার করছে। জামাত ইসলামী হিন্দে কত প্রভাবশালী বড় বড় আমির এসেছেন, গিয়েছেন, আছেন। পাকিস্তানে জামাত ইসলামীর কত হেভিওয়েট আমির এসেছেন, গিয়েছেন, আছেন, কিন্তু কেউ সফল হয় না গণতান্ত্রিক নির্বাচনে ভোটের রাজনীতিতে। অথবা জামাত ইসলামী যতদূর এসেছে, জামাত ইসলামের যে জনপ্রিয়তা, এই পর্যায়ে কেউ আসতে পারেনি পাকিস্তানেরও। এই দিক থেকে তো ডাক্তার শফিকুর রহমানকে শ্রেষ্ঠ আমির বলা প্রয়োজন। অনেকে বলে থাকেন, আমি বলছি না, এ বিষয়ে আমি বিশ্লেষণ করবো যে কে শ্রেষ্ঠ আমির, আমরা কোন আমিরকে কিভাবে মূল্যায়ন করব। একজনকে মূল্যায়ন করতে যে আরেকজনকে একটু অবমূল্যায়ন করছি কিনা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা, বিশেষ করে যারা জামাত ইসলামীর রোকন তাদের জন্য এই দৃষ্টিভঙ্গিগুলো বোঝা দরকার। তো দর্শক, এই ডাক্তার শফিকুর রহমানের কার্যকালে বাংলাদেশে জুলাই বিপ্লব ঘটেছে এবং এই জুলাই বিপ্লবে জনগণের পক্ষে সঠিক অবস্থান নিতে পেরেছে জামাত ইসলামী। এই জুলাই বিপ্লবের হিরো জামাত ইসলামী। ৭১-এ প্রায়শ্চিত্ত, ৭১-এ জামাত যে ভুল করেছিল, ২০২৪ সালের জামাত সে প্রায়শ্চিত্ত দিয়েছে এবং এই ডাক্তার শফিকুর রহমান ৭১-এ ভুলের জন্য ক্ষমাও চেয়েছেন। ডাক্তার শফিকুর রহমানের কার্যকালেই জামাত ইসলামীর ভ্রাতৃপ্রতিম সংগঠন, নট জামাত ইসলামীর অঙ্গ সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় নিরঙ্কুশ বিজয় লাভ করেছে এবং বাংলাদেশে যত নির্বাচন হবে ছাত্র সংঘ সব জায়গায় শিবির এভাবে ভূমিধস বিজয় লাভ করবে, শিবির অপ্রতিদ্বন্দ্বী। তো এই যে বিষয়গুলো উল্লেখ করলাম, তো এগুলো বিবেচনা করলে জামাত ইসলামের ৮৫ বছরের ইতিহাসে শ্রেষ্ঠ আমির ডাক্তার শফিকুর রহমান, কোনো সন্দেহ নেই। এবং ডাক্তার শফিকুর রহমানের হাত ধরেই জামাত ইসলামী ক্ষমতায় যাবে এবং ক্ষমতার দ্বার প্রান্তে। সুষ্ঠু নির্বাচন হলেই জামাত ক্ষমতায়। অতীতে এই সম্ভাবনা কখনো তৈরি হয়নি। এবং জামাতের কোনো আমির প্রধানমন্ত্রী হবেন জনমনে এরকম পারসেপশন অতীতে কখনো তৈরি হয়নি। কিন্তু এই প্রথম ডাক্তার শফিকুর রহমানকে ঘিরে পারসেপশন তৈরি হয়েছে যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন, হওয়ার সম্ভাবনা রয়েছে, তিনি জিতবেন। এই দিক থেকে ৮৫ বছর ইতিহাসে শ্রেষ্ঠ আমির, কোনো সন্দেহ নেই। কিন্তু না, এই শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠত্ব না, কে শ্রেষ্ঠ কে কেমন এটা বুঝতে হলে চার খলিফার দিকে তাকাতে হবে। চার খলিফা, এই যে জুমার খুতবায় চারজনের চার রকম বৈশিষ্ট্য খতিবরা বয়ান করেন। খুতবার মধ্যে যারা মুখস্থ খুতবা দেন তারা বলেন কি, যেমন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ও আশাদ্দাহুম বিআমরিল্লাহি ওমর ও হায়া ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু আসাদুল্লাহ আসাদুর রাসূল। মানে এক একজন এক একটা বৈশিষ্ট্য। শাসক হিসেবে, law and order situation controller হিসেবে ওমর রাদিয়াল্লাহু আনহুর যে যোগ্যতা, এটা অন্য কারো ছিল না। আবার দূরদর্শিতার দিক থেকে যেমন জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, আরো নানান বিষয়ে, এগুলোর ক্ষেত্রে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যে শ্রেষ্ঠত্ব, এটা অন্য কারো ছিল না। ওসমান রাদিয়াল্লাহু আনহু বিশেষ করে ইসলামী সাম্রাজ্য সম্প্রসারণ বা নানান বিষয়ে ওসমান আলী রাদিয়াল্লাহু আনহুর যে স্পেশালিটি, এটাও অন্য কারো ছিল না। এইসব দিক থেকে তারা ইউনিক।
তো দর্শক, এইসব দিক বিবেচনায় এক একজন আমির এক এক কারণে শ্রেষ্ঠ। একটা নির্দিষ্ট কারণে সবাই শ্রেষ্ঠ না, প্রত্যেকের কিছু না কিছু দুর্বলতা ছিল, প্রত্যেকের কিছু না কিছু শ্রেষ্ঠত্বের জায়গা ছিল, যেটা ইউনিক। জামাতের অতীতের সকল আমির এবং বর্তমান আমিরদের ক্ষেত্রে মূল্যায়ন ক্ষেত্রে এটাই হচ্ছে মানদণ্ড। মাওলানা মওদুদী থেকে শুরু করে শফিকুর রহমান পর্যন্ত প্রত্যেকের নিজস্ব কিছু সুপ্রিমেসির জায়গা ছিল, যেটা অন্য আমিরের মধ্যে ছিল না। আবার প্রত্যেকের কিছু দুর্বলতা ছিল। এখন ডাক্তার শফিকুর রহমান গণতান্ত্রিক রাজনীতিতে, ভোটের রাজনীতিতে তিনি শ্রেষ্ঠ, তার সময় সবচেয়ে বেশি সফলতা আসছে, তার হাত ধরেই এটা হয়েছে, একটা নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, রাইট? কিন্তু এলেম, আমল বা অন্যান্য দিক থেকে মাওলানা মওদুদীর ধারে কাছেও কোনো আমির নেই। অধ্যাপক গোলাম আজম মাওলানা মওদুদীর পরে অবস্থান, আব্বাস আলী খান, মাওলানা আব্দুর রহিম আলেম হিসাবে তাদের মাওলানা আব্দুর রহিমের ধারে কাছেও কেউ নেই। মাওলানা মতিউর রহমান নিজামী, মকবুল আহমেদ, এক একজনে। মকবুল আহমেদ সবচেয়ে দুঃসময়ের আমির। জামাত ইসলামী হারিয়ে যায়, নাম চেঞ্জ করে, এই জামাত ডিজলভ করে দাও, কাজ হবে না, অমুক তমুক, সেই কঠিন সময়ে মকবুল আহমেদ দায়িত্ব পালন করেছেন। আমরা মকবুল আহমেদকে ঠিক মতো মূল্যায়ন করতে পারছি না, তিনিও অন্যতম শ্রেষ্ঠ আমির। অতএব প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ। ডাক্তার শফিকুর রহমান জামাতকে যুগোপযোগী করে তুলেছে। আবার এই জামাতের রুহানিয়ত কমে গিয়েছে, আরো নানান বিষয়ে দুর্বলতা আছে। অতএব ভুল শুদ্ধ দুর্বলতা মিলিয়েই জামাত ইসলামী, এগুলো মিলিয়েই জামাতের আমির। তো জামাতের আমির এটা একটা ইমোশনাল পোস্ট, মানে কর্মীদের এবং জনশক্তিদের কাছে, দেশবাসীর কাছেও এটা একটা মহাসম্মানের পোস্ট। আমিরের কোনো ব্যক্তিগত জীবন নাই, সংগঠনই আমির, তার জীবনই সংগঠন, আলাদা কোনো সত্তা তার নেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক্তার শফিকুর রহমানকে কবুল করুক এবং ডাক্তার শফিকুর রহমানের হাত ধরেই জামাত ইসলামীকে ক্ষমতায় নিক, এবং সম্ভবত এটাই হতে যাচ্ছে। নানান নাটকীয়তা শেষে অবশেষে এনসিপি যা করলো, এটা তারা স্পষ্ট বোঝা যায় যে এনসিপি একটা ফাঁদে পড়ে ম্যানেজড হয়ে গিয়েছে। এনসিপির কোনো সক্রিয়তা নেই। এই কয়েক ঘন্টা আগে এনসিপি বললো শাপলার কলি টলি এগুলো মানি না, শাপলার কলি মানে এনসিপি কে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা। এখন বলে যে শাপলার কলি শাপলার চাইতেও ভালো। শাপলা তো শুধু শাপলা, আর এখানে শাপলাও আছে কলিও আছে, ডাবল ভালো, মজা না? এই কয়েক ঘন্টা আগে বলে জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে। এখন নাকি তারা ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে, আগে হতে পারে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, এটা সরকার নির্বাচন কমিশন যা করে। এর মানে এই জায়গায় আপোষ করে ফেলেছে।
শাপলার কলি পেয়েছে আপোষের কারণে পেয়েছে, এমনি এমনি পায়নি। অনেক জায়গায় ছাড় দিয়েছে। কি এই যে কত বড় বড় কথা, এই নির্বাচন কমিশন মানি না, পদত্যাগ করতে হবে, চেয়ার ছুঁড়ে ফেলে দিবে না, এখন নির্বাচন কমিশনকে হয়তো বা আব্বা ডেকেছে, যার ফলে এখন শাপলার কলি পেয়ে শাপলার চাইতে বেশি খুশি। এবং জুলাই সনদের নানান প্রশ্নে আপোষ কিংবা ছাড় দেওয়ার একটা সিদ্ধান্ত এনসিপি নিয়েছে। এটা ম্যানেজড হয়ে গেছে, ফাঁদে পড়েছে। এই ফাঁদের একটা আউটকাম হচ্ছে যে এনসিপির নেতারা রাজনীতিতে সর্বোচ্চ তাদের দৌড় হচ্ছে রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু টাইপের। এই এনসিপি থেকে দু একজন রাশেদ খান মেনন বের হবে, মানে ক্ষমতাসীনদের বা কোনো বিশেষ গোষ্ঠীর দালালি করে, কোনো বিশেষ গোষ্ঠীকে চেটে দু একটা সিট পাবে, একটা রাজনৈতিক দোকান, ওই রাশেদ খান মেনন অথবা হাসানুল হক ইনু। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুর কিন্তু অনেক অবদান ছিল ৭১-এ, ওইরকম ২৪-এর অবদান বিক্রি করে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু। বড় দল হয়ে ওঠার তাদের ভাগ্যে নেই, কারণ সকাল সন্ধ্যা যেসব কথা বলে এক এক সময় এক এক কথা, এতে বড় দল হয়ে ওঠা যায় না। বড় দল হওয়ার পথে এটা একটা বাধা। তো দর্শক, ঘটনা কি? আগামীতে ধানের শীষ ও শাপলাকলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, অথচ ধানের শীষের সাথে এখনো তারা আসন ভাগাভাগির হিসাব করছে। কিন্তু এখানে আর একটা, মানে এই যে জালিয়াতি ফাজলামিগুলো, এগুলোর মধ্য দিয়ে কোনো দল বড় হতে পারে না। ওই সর্বোচ্চ রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু অথবা নজিবুল বশর মাইজভান্ডারী, এর চাইতে বড় কিছু না। যেমন এখন পর্যন্ত এনসিপির হিসাব হচ্ছে যে বিএনপির সাথে জোট করবে না, কিন্তু সমঝোতা করবে, ওই জাতীয় পার্টির মতো। যেখানে এনসিপির শাপলা কলি থাকবে সেখানে ধানের শীষ থাকবে না। এইভাবে দু একটা আসন জেতার চেষ্টা করবে, আর জিততে পারলে বলবে যে আমরা তো বিএনপির সাথে জোট করি না, আর বিএনপিকে গালি ঠিকই দেবে, কিন্তু এটা উপর উপর লোক দেখানো গালি, ভং ধরা গালি। এটা হচ্ছে এখন পর্যন্ত এনসিপির রাজনীতি। তো এই ভং ধরা রাজনীতি, এটা দিয়ে কখনো বড় দল হয়ে ওঠা যায় না। এটার আউটকাম সর্বোচ্চ হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন অথবা Najibul Bashar Maizbhandari, not more than that. আমরা এককভাবে, তবে ধানের শীষ শাপলার কলি মিল আছে, মানে বিএনপি অথবা চেয়েছিল ধান, সেই প্রাচীনকালের কথা, কিন্তু বিএনপি পেয়েছে ধানের শীষ, ধান পায়নি, পেয়েছে ধানের শীষ। তো এনসিপি অথবা চেয়েছিল শাপলা, কিন্তু পেয়েছে শাপলার কলি। তো এই দিক থেকে বিএনপি সমান সমান হয়েছে। প্রতীকের স্ট্যাটাস কিন্তু সেম, ধানের শীষ শাপলার কলি, মূল না। আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং 300 আসনে প্রার্থী দেব। হ্যাঁ, ওই যে বললাম তারা ভং ধরা জোট করবে।
এর মানে বিএনপির সাথে বা এমনকি জামাতের সাথে যদি শেষ পর্যন্ত সমঝোতা হয়, তাহলে বলবে যে জোট তো করি নেই, আমরা তো এককভাবে জিতে এসেছি। অথচ যে জায়গায় সমঝোতা করবে ওই জায়গায় বড় প্রতীক মানে দাঁড়িপাল্লা কিংবা ধানের শীষ যাদের সাথে সমঝোতা হবে ওইটা থাকবে না, কিংবা আরো বড় প্রতীক যেমন হাত পাখা বা এগুলো থাকবে না। এই ভং ধরা রাজনীতি করতে যাচ্ছে, এইভাবে বেশি দূর আগানো যায় না বাবারা। আগামীতে বিএনপি জামাতের সঙ্গে শাপলার কলি বড় ফাইটের মধ্যে থাকবে। জনতার মধ্যে ইতিমধ্যে শাপলা প্রতিষ্ঠিত হয়েছে, এর সঙ্গে কলি যোগ হয়েছে। আরো মজার কথা শুনেন, শাপলার কলি নিয়ে কতটা খুশি এই নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে, এসব কলি টলি মানি না, শাপলা চাই। আবার সামান্তা শারমিন বলেছিলেন যে না, আমাদেরকে বাচ্চা হিসাবে দেখানোর চেষ্টা, এই কলি টলি চেয়েছিলাম ফুল পেয়েছি কলি, মানে বাচ্চা হিসাবে দেখানোর চেষ্টা। দেশবাসীর কাছে আমরা শাপলার কলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি হয়েছে, এর মানে শাপলা পাওয়ার চেয়ে খুশি, অথচ কয়েক ঘন্টা আগে বলেছিল আমাদের বাচ্চা হিসেবে দেখানো হচ্ছে। অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। সে জায়গায় নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তার এক ধাপ একটু বাড়িয়ে চিন্তা করে সেখানে কলিও শাপলা যুক্ত করেছে। তার মানে নির্বাচন কমিশনকে আব্বা মেনে ফেলেছে। নির্বাচন কমিশন এখন এনসিপির আব্বা। এখন আর নির্বাচন কমিশনের পদত্যাগ চাইবে না, কোনো নেতিবাচক কথা বলবে না। এখন এটা হচ্ছে বিএনপির সাথে সমঝোতার ফল, কারণ নির্বাচন কমিশন একটা বিএনপি কমিশন, সিসি নাসির বিএনপির দ্বারা, এটা এনসিপি বলতো, এটা সব সালাউদ্দিনের একদম ক্লোজ লোক। নির্বাচন কমিশনে বিএনপির লোক বেশি, প্রায় পুরোটাই বিএনপির, আর ডিজিএফআই প্রেসক্রাইব কিছু লোক আছে, কিন্তু ওটার গোড়াও আবার বিএনপি। তো এই জায়গায় এই নির্বাচন কমিশনকে আব্বা মানে হচ্ছে বিএনপির সাথে সমঝোতার একটা ফল। এখন তারা অ্যাডভান্স চিন্তা করেছে, তাদের চিন্তা আরো ভালো, সাপ কলিও আছে শাপলাও আছে, বাবা রে বাবা, এই হচ্ছে অবস্থা। আবার নাহিদ ইসলাম বলছেন 300 আসনে প্রার্থী দিবে এনসিপি এবং ঢাকার আসনে লড়বেন নাহিদ। 300 আসনে জনগণ মন্তব্য করছে 300 আসনে প্রার্থী দেবেন, কিন্তু একটাও জিততে পারবেন না। আর 300 আসনে প্রার্থী দেওয়ার কোনো সক্ষমতা এনসিপির নাই। এনসিপির 10টা আসনে প্রার্থী দেওয়ার লোক নাই। তবে এনসিপির সামনে একটা সুযোগ আছে, এটা যদি কাজে লাগাতে পারে, সেটা হচ্ছে যখন নির্বাচনের তফসিল ডিক্লেয়ার হবে, মনোনয়নপত্র দাখিল টাখিল হবে, প্রত্যাহারের শেষ সময়ে দেখবেন যে বিএনপির বিদ্রোহী প্রার্থীর অভাব নাই। 300 আসনে বিএনপির প্রার্থী আছে কয়েক হাজার, এর মানে এক এক আসনে বিএনপির প্রার্থী গড়ে 5 থেকে 7 জন। তো কমপক্ষে বিএনপির 2 জন 3 জন প্রার্থী প্রত্যেক আসনে বিদ্রোহী থাকবে এবং তারা হেভিওয়েট। বিএনপির পদধারী, কেন্দ্রীয় নেতা, ছাত্রদলের সাবেক সভাপতি, টাকাওয়ালা, কোনো না কোনো ভালো গুণ আছে তার। ওই লোকগুলোকে যদি এনসিপি প্রস্তাব দেয় যে আপনি এনসিপির প্রার্থী, এনসিপিতে যোগদান, সে রাজি হয়ে গেলে এনসিপি এরকম অধিকাংশ আসনে প্রার্থী দিতে পারবে। এর বাইরে এনসিপি বলতে যা আছে সাংগঠনিক কাঠামোতে তারা 10 জনের বেশি প্রার্থী দিতে পারে না। এবং এমপি কি এটাই বাকি এই 10 জনের বাইরে অনেকে বলতে পারবে না। হ্যাঁ, তারুণ্য ভিত্তিক নেতৃত্ব, তারা যোগ্য, তাদের ইমোশন আছে, সব ঠিক আছে, I believe that, কিন্তু এমপি ক্যান্ডিডেট হওয়ার মতো ওয়েট তারা রাখে না। দর্শক, এই এনসিপি শাপলাকলি পাওয়া এবং শাপলাকলি মেনে নেওয়া এবং ইসিকে আব্বা ডাকা এবং খুশিতে গদগদ করা এবং জুলাই গণভোটের তারিখ বিষয়ে ছাড় দেওয়ার সিদ্ধান্ত যে ওটা যেদিন হোক সমস্যা নাই, এই যে।